हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বেইমান তোরা, বেইমান আমি না। দেখ
বন্ধুগণ, তোমরা কি জানো এই মামনিকে ছেড়ে দিয়েছে? প্রচুর কষ্ট হচ্ছে, চোখ দিয়ে জল বেড়ে যাচ্ছে। মামনি তোকে ছেড়ে দিয়েছে? হ্যাঁ ঠিক আছে, আমি ওই মরদটাকে ভালো করে আজকে কেলাবো। বন্ধুরা, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ,
এই সময় কম, শুরু করো।
তো গাইস কিছু কথা ক্লিয়ার করতে আসলাম আমরা। তোমরা অনেকেই ভুলভাল কমেন্ট করছো, দেখছি ফেক বিয়ে কি কি বিয়ে। দেখো তোমাদেরকে আমি বিশ্বাস করাতে চাই না এটা ফেক বিয়ে কি অরিজিনাল বিয়ে, কিন্তু বারবার কোয়েলের নামটা উঠে আসছে যে কোয়েল তো তোমার ইয়ে ছিল। দেখো আমি কি তোমাদের কোনোদিন বলেছি কোয়েল আমার গার্লফ্রেন্ড বা কোয়েল কিছু? কোয়েলের সাথে এখন আমার বা ওর আর কোনো কথা হয় না, কোনো ইয়ে হয় না, আমরা বলতে চাই না ওর সাথে কথা। তো প্লিজ এই কমেন্টগুলো করো না, এই যে কোয়েল আমার এ, আমাদের জন্য নতুন লাইফ শুরু করেছি, আমাদের ভালো থাকতে দাও, সুখে থাকতে দাও, কারোর নামটা আমরা টেনে নেবো না, ঠিক আছে?
এই মুরগি, তুই তো মুরগির মতনই দেখতে, চুলগুলাও তো ওরকম। তোর কটা লাগে রে মেয়ে? হ্যাঁ, একজনের সঙ্গে ফুর্তি করবি আর একজনের সঙ্গে বিয়ে করে সুখে থাক, সংসার করবি। আমাদের মামনি কত কষ্ট হচ্ছে, কাঁদছে, চোখ দেখে জল বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ দাঁড়া, তোর আজকে পেছনে না বাঁশ ঢোকাবো, দাঁড়া। কি মুরগি ঝুটি, বডি খুলে মামনির সঙ্গে তো ভালোই ড্যান্স করছো, আবার 3-4টা বিয়ে, খুব মজা না? লোকের মেয়ে কি সস্তা? পেছনে গরম রড ঢোকালে বুঝতে পারবি।
बड़ा हरामी हो बेटा।
বেইমান তোরা, বেইমান আমি না। দেখ, তোদের নিয়ে তো আমি কিছুই টানিনি, তাহলে বেকার বেকার আমাকে কেন তোদের মাঝখানে টানলি? আর বন্ধুরা, এরপরে যদি ওরা আমাকে নিয়ে কিছু টানে, তো বন্ধুরা ওরা যদি ফের আমাকে নিয়ে কিছু বলে, তাহলে আমি ডিটেলসে, এটা আমার ইউটিউব চ্যানেল, তো ডিটেলসে আমি লং ভিডিও সব কিছু তোমাদের বলবো, যে যাকে নিয়ে ভালো থাকে।
আর মামনি চোখে জল নিয়ে কাঁদার দরকার নেই, আমি সব কিছু জানি। তোরা ইউটিউবে হেগে দিচ্ছ সবাই মিলে, আর একটা বিয়ে, চারটা বিয়ে, যত ইউটিউব খুললে শুধু বিয়ে বিয়ে, নাটক মারাস না। আর ভালো লাগেনি তোদেরকে নিয়ে রোস্ট করতো, তোরা নোংরা ক্যাটাগরি মানুষ।
তো গাইস সবাইকে বলতে চলে এসেছি সেই দিনকে আসলে কি ছিল। তো দেখো বিয়েটা জাস্ট প্র্যাঙ্ক। এই দেখতে পাচ্ছ বউ, আর এই দেখতে পাচ্ছ, এ দেখতে পাচ্ছ কি করছিলে, আর এ জানো তো জাস্ট প্র্যাঙ্ক। আর কিভাবে কি হয়েছে চলো দেখবে, চলো দেখো।
পড়াই দিলাম, পড়াই দিলাম, করছি, নেক্সট বিয়েতে ভালোবাসা, রেডি?
চলো অ্যাকশন অ্যাকশন, চলো।
সাবাস। এটা আবির, একবার বলে দিচ্ছি।
ঠিক আছে, আবিরটা ঢেলেছিস তখন ভিডিও।
তাই তো? না রেডি? হাসবে না কিন্তু। না না, কোনো হাসবে না, এই সিনটা একদম হেসো না। তো গাইস দেখো, জিনিসটা পুরো প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক আমি টোটালি ছেড়ে দেবো, তাই না ভাবলাম তোমাদের উপর একটা করে যাই। আর জিনিসটা ভালো করে সবাই মাথায় ঢুকে নাও, জাস্ট এ প্র্যাঙ্ক আর কিছু না। যে এটা ফান হিসাবে নেবে তার ফানই লাগবে, আর যে অনেক কিছু ভাববে তার অনেক কিছুই লাগবে, ঠিক আছে? আর যারা আমরা ভালোবাসো তারা জানি এটাকে ফান হিসাবে নেবে, বলবে বুবাইদা করতেই পারে। আর পুরো ডিটেলসে ভিডিও ইউটিউবে।
আর নাটক মারাতে হবে নাই, সবাই জানে তোরা কেমন, তোরা ভিউজের জন্যে ইউটিউবটাই পুরা হেগে দিচ্ছ সবাই মিলে। কেউ কি জানে নি? সবাই জানে। তো বন্ধুগণ, এই ছাপড়িদের নিয়ে আর কথা বলতে চাই না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। তো চলো, নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবে।